অনেক সুন্দর থাকবে। এটা আজকে আমি একেবারে ডিসকাউন্ট অফারে দিচ্ছি, যা লাগে নিয়ে নেবেন। এটা অনেক, আর এটার প্রাইস হচ্ছে গিয়ে 44, 42, 44 পাবেন, কিন্তু 46 পাবেন না। এই সুন্দর আফগানটার প্রাইস, ঠিক আছে? এইটা অনেক সুন্দর আফগান, মাত্র 2200 টাকা। তিনটা কালার, তিনটা কালার, চারটা কালার, ও চারটা কালার।
চারটা চারটা।
আচ্ছা চারটা কালার দেখো, আমি কি দুইটা কালার। চার কট সুতার, কট সুতারটা অনেক দামি হয়, প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। আপনারা দেখবেন যাচাই করে অন্য জায়গা থেকে পান কিনা এই কট সুতারটা। আগে সুতাটা দেখবেন যে এটা কি সুতার উপরে ঝাড়খান স্টোন করা। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2200 টাকা। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। আরেকটা ডিজাইন দেখাবো, ওইটা এটার পরে দেখো, ওইটা দেখো পরে টু পিস। এইটা আপনি বিক্রি করতে পারবেন 1000 থেকে 1200 টাকা, মাত্র 550 দুবাই চেরির উপরে। এটা পরলে মনে হবে যে শরীরে কিছু নাই, ঠিক আছে? অনেক সুন্দর প্যান্টটা, মাত্র 550। যারা নেবেন ভান্ডিল তাদের জন্য মাত্র 550। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 দুবাই চেরির উপরে। কাপড়টা সফট, দুবাই 50, বাচ্চারা পড়তে পারবে আরামে। দুবাই চেরি 350। ওরা আমার দেয় বেশি আলহামদুলিল্লাহ, কিন্তু কাছে থাকে না। শখ নাই যে এখান থেকে আমি অনেক কিছু একটা, আমি খালি যে বাসাগুলো 550। রাফাত বড় কথা বলি না কখনোই, পপির সাথে শেয়ার করি নাই। শোনার সাথে সাথে 1 লক্ষ টাকা সবার ঘরে দেয়। দোয়া করি যে আপনি চোখের দিকে চায় বলার আগে আল্লাহর রহমতে দিয়ে দেয়, ওরা হেল্প করে আমার অনেক আলহামদুলিল্লাহ। সুন্দর একটা বাহিরের ড্রেস, হ্যাঁ বাহিরের ড্রেস। এইগুলো হচ্ছে আমরা আপনাদেরকে ডিসকা কালার, এটাও অনেক সুন্দর, ঠিক আছে? কালার আছে চারটা, আমি চারটাও একবারে দেখাই দিই, তারপর আপনারা নিয়ে নেবেন। কিনলে আপনার 2500 হতে 3000 টাকাতে কিনতে হবে। আর এই সেটটা আপনার পার পিসের দাম পড়বে হচ্ছে গিয়ে মাত্র মাত্র নিয়ে নেবেন 1350 টাকা। অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস, যেটা বিক্রি করতে পারবেন 2000 থেকে 2500 টাকা। মাঝখানে থাকে বাংলাদেশিগুলো থাকে বাটারফ্লাই, এটা বাটার সিল্ক না, অনেক দামি কাপড়। আর এটাও দিচ্ছি আমরা, অনেক সুন্দর। এই ড্রেসটাও অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। এগুলো আপনার ঢোলা পায়জামা করে বানান, এখন আনতে চান 2000 2200 এরকম কিনতে হবে। হ্যাঁ, আর 2000 থেকে 2500 টাকার ভিতরে মাত্র 1450 টাকা। অনেক সুন্দর একটা পিওর উপরে ড্রেস, মাত্র 1450 টাকা। 50, মাত্র 450।
এটা এটা এটা।
12 থেকে 14 বছরের মেয়েরা। 12 প্রিন্টিং করা আছে, চেইন আছে পিছনে, অনেক সুন্দর, মাত্র 450, মাত্র 350। জর্জেটের ভিতরে ওয়ান পিস, মাত্র কাটা, ওই দিক থেকেও কাটা, একটা আনকমন ডিজাইন। হ্যাঁ, প্রাইস হচ্ছে কি, ঠিক আছে? কাপড়টা অনেক সফটের ভিতরে, মাত্র 350, মাত্র 450। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, মাত্র 450। এই বেলগুলো অনেক সুন্দর।
এটা
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 350। এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, শার্ট সিস্টেম, 450। এটা সালোয়ারটা প্রাইস হচ্ছে মাত্র 550, টু পিস 550, সুতির ভিতরে থেকে মাত্র 300, মাত্র 300। এটারে কয় সাবরি প্রিন্ট, ঠিক আছে, সাবরি প্রিন্ট। কাজ করেন তারা কিনেন, ডিজিটাল সাবরি প্রিন্ট। এই একটা কালার, এটা আরেকটা দেও, হলো এটা হলো, হ্যাঁ 300, এই 42 44, ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র 300, ঠিক আছে। কালার অনেক সুন্দর, কাপড় অনেক ভালো, ভালো দামে বিক্রি করতে পারবেন মাত্র।